একজন ডক্টরের জীবনে ঘটে যাওয়া একটি বাস্তব ঘটনা। ঘটনাটি শুনলে আপনিও হতবাক হয়ে যাবেন। তিনি ছিলেন পাকিস্তানের এক অন্যতম খ্যাতিমান একজন চিকিৎসক, যার অ্যাপয়েন্টমেন্ট পেতে হলে একজন রোগীকে কমপক্ষে এক মাস আগের থেকে তার পিছনে সিরিয়াল দিয়ে রাখতে হতো। তিনি প্রায়ই এক শহর থেকে আরেক শহরে চিকিৎসার জন্য যেতেন। সময় স্বল্পতার কারণে তিনি সবসময় প্লেনে করে যাতায়াত করতেন। তিনি বলেন, একদিন আমি প্লেনে করে এক শহর থেকে আরেক শহরে যাচ্ছিলাম চিকিৎসার জন্য। হঠাৎ মাঝপথে যাওয়ার পর আকাশ ঘন কালো মেঘে ছেয়ে গেল, বজ্রপাত শুরু হলো, বৃষ্টি শুরু হলো, ঝড় শুরু হলো। ঠিক তখনই আবার আমাদের প্লেনের ইঞ্জিনের সমস্যা দেখা দিল। তখন পাইলট কাছেই একটা এয়ারপোর্ট দেখে প্লেনটা ল্যান্ড করলেন। তবে সেই এয়ারপোর্টটা শহর থেকে অনেক দূরে হওয়ায় সেখানে ভালো কোনো ইঞ্জিনিয়ার ছিল না ইঞ্জিন ঠিক করার মতো। তবে আমার গন্তব্যস্থলে যাওয়াটা খুবই দরকার ছিল। তারপর আমি পাইলটকে গিয়ে জিজ্ঞেস করলাম, প্লেন ছাড়তে কতক্ষণ লাগবে? তিনি উত্তরে বলেন, কতক্ষণ লাগবে এটা বলা যাচ্ছে না, তবে অনেক সময় লাগবে। তখন আমি বললাম, আমার তো যাওয়াটা খুবই জরুরি। তখন পাইলট বলল, তাহলে আপনি গাড়ি করে যাচ্ছেন না কেন? এখান থেকে তো গাড়ি করে যাওয়াই যায়, খুব কাছেই। তখন আমি পাইলটের কথা শুনে গাড়ি করে রওনা দিলাম। তবে কিছুদূর যাওয়ার পর আবার ঝড় বৃষ্টি, ঘন কালো মেঘে ছেয়ে গেল, বজ্রপাত হচ্ছিল। গ্রামের রাস্তায় এই অবস্থায় যাওয়াটা কোনোভাবেই সম্ভব ছিল না। তারপর আমাদের গাড়িটা নিরাপদে একটি জায়গায় নিয়ে গিয়ে থামালেন। আমি তখন চিন্তা করলাম, যতক্ষণ ঝড় বৃষ্টি হয় ততক্ষণ আমি ওই বাড়িতে গিয়ে আশ্রয় নেই আর নামাজটাও পড়ে ফেলি। তারপর আমি সেই বাড়িতে চলে গেলাম। বাড়িতে গিয়ে দরজায় নক করার সাথে সাথেই একজন বুড়ি দরজা খুললো আর তিনি বলল, ভিতরে আসুন। তারপর আমি ভিতরে গিয়ে ওনাকে সবকিছু বললাম আর বললাম, আপনি কি আমাকে নামাজের জন্য একটু জায়গা দিতে পারেন? ওনার ঘরের কোণাতে একটি জায়নামাজ বিছানো ছিল আর সেটি আমাকে দেখিয়ে দিয়ে বলল, আপনি ওখানে নামাজ পড়তে পারেন। সেই জায়নামাজের পাশে একটি ছোট্ট বাচ্চা শুয়ে আছে আর বুড়িটা তার পাশে বসে বসে দোয়া দরুদ পাঠ করছে। আমি নামাজ শেষ করেই তাকে জিজ্ঞেস করলাম, এটা আপনার কে হয় আর ওর কি হয়েছে? বুড়িটা তখন বলেন, এটা হলো আমার নাতি, ওর বাবা মা দুজনেই মারা গেছে, আমি ছাড়া এই পৃথিবীতে ওর আর কেউ নেই, ও একটি ভয়ঙ্কর রোগে আক্রান্ত। এই শহরের সমস্ত ডক্টরকে আমি দেখিয়েছি, তবে কোনো লাভ হয়নি। একজন ডক্টর বলেছেন শহরে একজন বড় ডক্টর আছে, তাকে দেখালে নাকি এটার সমাধান হতে পারে। তারপর আমি সেই ডক্টরের পিছনে অনেক ঘুরেছি, তবে তার অ্যাপয়েন্টমেন্ট পেতে হলে 6 মাস সময় লাগে। আমার পক্ষে তার সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি। তবে আমি হাল ছাড়িনি, আমি চেষ্টা করে যাচ্ছি আর আল্লাহর কাছে দোয়া করতেছি, হে আল্লাহ, তুমি তার সাথে যোগাযোগ করাটা আমার জন্য সহজ করে দাও, আমার তো দুনিয়াতে কেউ নেই। তখন ডক্টর সাহেব তাকে জিজ্ঞেস করলেন, সেই ডক্টরের নাম কি আপনি জানেন? তখন বুড়ি বলতেছে, সেই ডক্টরের নাম হলো ঈশান। এই কথাটা শোনার সাথে সাথে ডক্টর সাহেব কান্নায় ভেঙে পড়লেন। বুড়ি তাকে জিজ্ঞেস করলেন, আপনি কান্না করতেছেন কেন? তখন ডক্টর সাহেব বলতেছেন, আপনার দোয়া মহান আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে। শুধু তাই না, আপনার দোয়া কবুল করার জন্য মহান আল্লাহ তাআলা আকাশে ঝড় তৈরি করেছে, বিজলি তৈরি করেছে, প্লেনের ইঞ্জিন নষ্ট করে দিয়েছে, এমনকি আমি গাড়ি করে যাচ্ছিলাম সেই গাড়িটাকেও থামিয়ে দিয়েছে। যখন আমি আপনাকে প্রশ্ন করলাম তখনই ঝড় বৃষ্টি সবকিছু থেমে গিয়েছে। আমি হলাম ডক্টর ঈশান, আর আমাকে আপনার ঘর পর্যন্ত আল্লাহ তাআলা টেনে হেঁচড়ে এনে ফেলেছে। এই কথাটা শোনার পর বুড়িও কান্না করতে শুরু করে দিল। তারপর ডাক্তার ঈশান তার চিকিৎসা করলেন। এখন এই গল্পটা একটু ভেবে দেখুন, মহান আল্লাহ তাআলা যদি কাউকে সাহায্য করেন এভাবেই করেন, নিজেই করেন। আমরা যখন বিপদে পড়ি, ভেঙে পড়ি, আমরা ভাবি আমাদের কেউ নেই, কেউ আমাদের সাহায্য করার নেই, কিন্তু আমরা ভুলে যাই আমাদের মহান রব আছেন, তিনি আমাদের বিপদ থেকে উদ্ধার করতে পারেন, তাছাড়া কেউ পারবেন না। তাই আপনি যখন বিপদে পড়েন তখন আল্লাহর উপর বিশ্বাস রেখে আল্লাহর কাছে যান। মহান আল্লাহ চাইলে সব সম্ভব, আর আল্লাহ তাআলা না চাইলে কেউ আপনার কিচ্ছু করতে পারবে না। তিনি সকল বিপদ থেকে মানুষকে উদ্ধার করেন, হয়তোবা অন্য কারো উসিলায়। আরো একটা কথা, আপনি যদি মহান আল্লাহ তাআলার কাছে মন থেকে কিছু চাইতে পারেন, আর সেটা যদি আপনার কল্যাণকর হয়, সেটা আল্লাহ তাআলা আপনাকে দিবেই, সেটা কেউ ফেরাতে পারবে না। শুধু বিশ্বাস রাখতে হবে আল্লাহর উপর, আর মন থেকে চাইতে হবে। আর আরো একটি কথা, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। Thank you.